মহিলারা হলো লজ্জার বস্তু, ঢেকে রাখার বস্তু। ফাইদা খরাজাত, যখন ও বের হয়, ইস্তাশরাফাহা শাইতান, শয়তান তাকে জেনা করার জন্য উদ্বুদ্ধ করে। তাহলে তো উলঙ্গ হয়ে বের হবে কেন? ধর্ষণ বাংলাদেশে হওয়ার মৌলিক কারণ দুইটা মনে করি। এক নম্বর, বর্তমান মিডিয়া, ফেসবুক, ইউটিউব, ইন্টারনেটের যত সাইট আছে, সমস্ত সাইটে যেভাবে বেলিল্লাপনা, উলঙ্গপনা ছেড়ে দেওয়া হয়েছে, আর ভারতীয় চ্যানেলগুলি যেভাবে বাংলাদেশে আক্রমণ করেছে, বাংলাদেশের চ্যানেলগুলিতে যেভাবে ন্যাংটা ছবি প্রদর্শিত হচ্ছে, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এইগুলোর কারণে বেশি হচ্ছে। বাড়িতে ওয়াইফাই নিয়েছেন, মোবাইলের সমস্ত ল্যাংটা ছবি দেখছেন, এই দেখে ছেলে মেয়ে উভয়ই উৎসাহিত হচ্ছে। 3 বছর যাবৎ প্রেম, এরপরে মেয়েটাকে নিয়ে গেছে, যাওয়ার পরে ধর্ষণ। ধর্ষকদের তো বিচার হবেই, তাকে স্পটে হত্যা করতে হবে, ইসলাম সেটাই বলেছেন। ধর্ষকদের বেঁচে থাকার সুযোগ নাই। ওই 5 মাস যাবৎ তদন্ত করতে হবে এটা না, ওকে সরাসরি দিনান দিন মৃত্যুদণ্ড দিতে হবে, এটা শরীয়ত। কিন্তু আমার প্রশ্ন, 3 বছর তুমি প্রেম করছো, তুমি ধর্ষণের শিকার হলে তুমি মহিলা, কেন শিকার হলে? ওই লম্পটের সাথে সম্পর্কে জড়ালে কেন তুমি? এই প্রশ্নের জবাব দিবে কে? তুমি তার কথায় গেলে কেন? বাপ মা ধর্ষণের শিকার হওয়ার পরে ধর্ষকের বিরুদ্ধে মামলা করছে, কিন্তু ধর্ষণের শিকার হওয়ার আগে আপনার মেয়ের খবর রাখা দরকার ছিল যে আমার মেয়ে কার সাথে প্রেম করে। আপনি খোঁজ রাখেননি কেন? যেগুলো আচমকা হচ্ছে, অনেক নিরাপদ মহিলা ধর্ষণের শিকার হচ্ছে না? অনেক নিরাপদ মহিলা, সে বুরকা পরা মানে ভালো পরিবারের দিনদার, অতর্কিত তাকে তুলে নিয়ে যে ধর্ষণ করছে, মেডিকেলে চিকিৎসা দিতে গেছে, সেই মেয়েকে গুম করে ধর্ষণ করে হত্যা করেছে। আমি এদের কথা বলছি না, কিন্তু এগুলো কম, বেশি যেগুলো সেগুলো 3 বছর 4 বছরের সম্পর্ক, এরপরে ধর্ষণের শিকার। বন্ধুরা মিলে 4 5 জন 7 জন 8 জন 10 জন মিলে একজন মেয়েকে ধর্ষণ করছে।
গণধর্ষণ, আগে ছিল ধর্ষণ, এখন হয়েছে কি গণধর্ষণ। ধর্ষণের পরে আবার টুকরো টুকরো করে কেটে হত্যা করা, পুড়িয়ে ফেলা, কত জঘন্য নীতি। এই দিক থেকে পরিবারের যেমন অবহেলা আছে, উদাসীনতা আছে, ওই মেয়েরও তেমনি কি আছে, দোষ আছে। আর একটা হলো পোশাক। আমি তিন শ্রেণীর কথা সংক্ষেপে বলতে গিয়ে কথা বেড়ে গেল। আমি তিন শ্রেণীর মানুষকে খুব জঘন্য মনে করি। হাদিসগুলো অনুবাদ করলে, কোরআনের আয়াতগুলো অনুবাদ করলে এরা সবাই জাহেলিয়াতের সাথে জড়িত, এদের পরিণাম সরাসরি কি? জাহান্নাম। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন। যে আমলটা আপনি করেন, সমাজে চালু আছে, ওই আমলের কোনো দলিল শরীয়তে পাওয়া যায় না। যে আমলটা আপনি করছেন অথচ তার দলিল খুঁজে পাচ্ছেন না, এই আমলের নাম হলো বেদাত। সোজা ভাষায় বুঝলেন কি এটা কি? বেদাত। যে আমল আপনি করছেন, এখানে ছোট্ট করে বলি, এই বক্তব্য শোনার পরে কিছু বেকুব আছে, ওরা কালকে সমালোচনা করবে যে এই জিনিসকে বেদাত বলল, ওই জিনিসকে বেদাত বলল, কিন্তু নিজেই তো মাইকে বক্তব্য দিল, এ কি রাসূলের যুগে ছিল? নিজেই মোবাইল ব্যবহার করছে, অথচ মোবাইল তো রাসূলের যুগে ছিল না। এরা হলো চরম মূর্খ, এরা বড় মূর্খ। এরা যদি বেদাতের সংজ্ঞাটা বুঝতো, পড়তো, বেদাতের সংজ্ঞা পড়বে কেন? প্রতি জুমার খুতবায় বলে ফাইন আম্মা বাদ ফাইন্না খায়রাল হাদিসে কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। প্রতিদিন পড়ে, কিন্তু শতকরা 99 জন বক্তা আলেম বেদাতের সংজ্ঞা বুঝে না। আমি বললাম, আমি দাবি করছি 100 জন আলেমের মধ্যে 99 জন জানে না বেদাত কাকে বলে। যদি বুঝতো তাহলে মোবাইলকে বেদাত বলতো না, কিন্তু এত স্বার্থপর, নিজেকে বেদাত বলে না, বুঝেননি? মোবাইল রাসূলের যুগে ছিল না, কিন্তু ও কি ছিল? নিজেকে বলে যে আমিও বেদাত, এটা কিন্তু বলে না। শুধু দোষ বিমানের, দুটো দোষ হলো কি ট্রাক, বাস, এইগুলোর, এইগুলো নাকি বেদাত। তুমি বেদাত না, তুমি তো রাসূলের যুগে ছিলে না। আসলে সংজ্ঞাটা বুঝতেই ভুল হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, 1718 নম্বর হাদিস সহিহ মুসলিম এসেছে, এটা একটু ভালো করে মাথায় নেন। এই বেদাত নিয়েই যত দ্বন্দ্ব, আলহামদুলিল্লাহ আহলে হাদিসরা শিরিক করে না, আলহামদুলিল্লাহ। তবে তারা অনেকে তাগুতের সাথে জড়িত, তাগুত শিরিকের অন্তর্ভুক্ত। ওইটা মেরে ফেলে দেওয়ার কারণে আপনার অন্তর কথা বলে না, মরিচা পড়ার কারণে, তাগুত না বুঝার কারণে। আহলে হাদিসরা হলেন সংগ্রামী, কিন্তু তারা আজকে বিড়ালের মতো হয়ে গেছে। কেন? কথা বলতেও ভয় পায়, দাওয়াতি কাজ করতেও ভয় পায়, আবার বেদাতের সাথে জড়িত। যে তাগুতটা আর তাওহীদটা বুঝতো, তাহলে এই বাংলাদেশে বহু আগেই শিরিক বিদাতের বিদায় হয়ে যেত। বিদায় নিত, শিরিক বিদাত থাকতো না। এই জন্য আপনাদের নসিহত করি, আগে তাগুতটা বোঝার চেষ্টা করবেন। তাওহীদ আর তাগুত দুইটা কখনো এক জায়গায় থাকতে পারে না, সম্পূর্ণ আলাদা জিনিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। কেউ যদি কোনো আমল করে, আমালান শব্দটা ইসমে নাকেরা, কেউ যদি কোনো আমল করে, ওই আমলটি করার নির্দেশ আমাদের পক্ষ থেকে নেই, ফাহুয়া রাদ, ওটা কি প্রত্যাখ্যাত, ওটা কি বর্জনীয়। যখন আপনি দেখতে পেলেন যে আমলের কোনো দলিল পাওয়া যাচ্ছে না, ওটা করা যাবে না, ওটাকে ছাড়েন। সে যে যেখানে অবস্থান করুন না কেন, যদি দলিল না থাকে, কোনো আমলকে আমি পাত্তা দেব না, আমল আমি করব না, গলাবাজি যেই করুক না কেন, কবরে গিয়ে আমারও সহযোগিতা করবে না। যদিও পীর ফকিররা বলে যে জাহাজ নিয়ে কিয়ামতের মাঠে আমরা অপেক্ষায় থাকবো, আরে আদম আলাইহিস সালাম পাত্তা পাবেন না, নূহ আলাইহিস সালাম পাত্তা পাবেন না, ঈসা আলাইহিস সালাম পাত্তা পাবেন না, মূসা আলাইহিস সালাম পাত্তা পাবেন না। এই ভণ্ড বলে কি? বলে জাহাজ নিয়ে অবস্থান করব, যারা আমার মুরিদ হবে জাহাজে চড়ে জান্নাতে যাবে। আরে ব্যাকর তো পানি তো থাকবে না কিয়ামতের মাঠে, জাহাজ চালাবি কেমনে? মানুষ মূর্খ হলে এরকম মূর্খ হয়? যত মূর্খ আছে কথা বললে এরকম কথা বলবে মনে করবেন। যে কথাটা বলছিলাম, হুজুর যত বড়ই হোক না কেন, আপনি মারা গেলে ও কবরে সহযোগিতা করবে? আজকে যখন শিরিকের বিরুদ্ধে বেদাতের বিরুদ্ধে কথা বলছি, পাগড়ি গালা হুজুর থানায় গিয়ে বসে আছে প্রোগ্রাম বন্ধ করার জন্য। করে না? মরার পরে কবরে গেলে তোমার কোন প্রশাসন তোমাকে ঠেকাবো সেদিন দেখে নেব। তুমি কি করবে ওই জায়গায়? কে ফোন দিবে আর ঘুষ দিবে কার কাছে? মুনকার নাকির অর্থ বুঝো? চোখে দেখে না, কানেও শুনে না, শুধু সাইজ করতে জানে। তুমি কাকে বুঝাবে ওখানে গিয়ে? কবরকে একটু ভয় লাগে না? আর আপনারা হুজুরের দোহাই দেন, ইমামের উপরে দিয়ে ভর, বিসমিল্লাহ আল্লাহু আকবার, আমার কোনো দায় দায়িত্ব নাই। এটা একটু মুনকার নাকিরকে বলেন যে আমি তো জানি না, হুজুরকে জিজ্ঞেস করো ভাই, খালি বলে দেখেন, বলতে পারবেন? তাহলে জমি কেনার ক্ষেত্রে হুজুরের উপরে দিয়ে ভর, বিসমিল্লাহ আল্লাহু আকবার, এটা তো বলেন না। আগে দেখেন খতিয়ান নাম্বার কত, রেকর্ড আছে কিনা, কি কি সব বলে, ওই যে কি বলে যে খারিজ হয়েছে কিনা, CS RS, এইগুলো সব দেখেন। ও রিকশাওয়ালা বেটা, তুমিও তো জমি কেনার জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরো, জমি কে বুঝে তার কাছে যাও। শরীয়ত যার বিনিময়ে তুমি আমি জান্নাতে যাব সেইটা একটু যাচাই করতে পারি না? ওখানে যাচাই করতে সমস্যা কি? একটা শিক্ষিত লোকও বলে, বিসিএস ক্যাডার, যাদের সাথে চলাফেরা করি তারা বলছে হুজুরেরা যা বলে তাই তো শুনি। এটা শরমও লাগে না, লজ্জাও লাগে না। এত বড় শিক্ষিত হয়ে আপনি কি করলেন? আর ওই সমস্ত শিক্ষিত লোক এই জালসায় আসেনি, তারা শুনবে না আমাদের বক্তব্য। তারা বলে জালসা থেকে কি বক্তব্য দেয়, কি শুনবো?